নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
উদ্বোধনী সঙ্গীতে আমি মঞ্চে আমন্ত্রণ জানাই শিল্পীকে এবং সার্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতির আজ আনন্দের দিন। তারা দু হাজার পালিপাড়া হয়ে অঙ্গীকার নিচ্ছি। আমরা প্রদীপোজ্জ্বলনের মাধ্যমে আরও দীর্ঘায়ু হোক, ষাটতম বর্ষ থেকে একশোতম বর্ষে আরও অঙ্গীকারবদ্ধ হই, আমরা একত্রিত হই সবাই মিলে। এইভাবে সাহেব বাগান কপালীপাড়া সাহেব বাগান জগদ্ধাত্রী পূজা কমিটির আরও দীর্ঘজীবী হোক। আমরা শুভ প্রদীপোজ্জ্বলন করছেন মাননীয় শ্রীরাম চক্রবর্তী মহাশয়। তাই সবাইকে বলবো করতালির মাধ্যমে ক্ষণ খুব মনের মনের মাঝ থেকে যারা প্রথম দিন থেকে এই কপালীপাড়া সাহেব বাগান জগদ্ধাত্রী পূজা কমিটির সঙ্গে যুক্ত আছেন, তারা জানেন আপনাদের পুরনো দিনগুলো আরো স্মৃতি রোমন্থন হচ্ছে নিজেদের মধ্যে, কিরমভাবে আপনারা তৈরি করেছিলেন আপনাদের এই পূজা কমিটি। যে চার দিন আনন্দে ভেসে থাকেন, সেই আনন্দের ক্ষণ কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে। এবং আপনাদের নিজস্ব লোগো আজকে উন্মোচন করলেন, এটা খুবই গর্বের আপনাদের একটা ক্ষণ এবং গর্বের বিষয়। চন্দননগর ঐতিহ্যের শহর, চন্দননগর আলোর শহর। এই চন্দননগরের মতো ঐতিহ্যময় দেবী হৈমন্তিকার শহর হচ্ছে চন্দননগর। সেখানে আপনাদের দেবী আরাধনায় কপালীপাড়া সাহেব বাগান জগদ্ধাত্রী।
ক্ষণকে সবাই উপভোগ করছেন, ক্যামেরা বন্দি করছেন। জানি সবাইকার স্মৃতির পাতাগুলো আবার চকচক তার করতালি হয়ে যাক। এই আনন্দের এই ক্ষণকে আপনারা নিজেরা মাতিয়ে তুলুন এই পূজা প্রাঙ্গণে। প্রদীপ উজ্জ্বলন হয়ে গেছে, আমরা সরাসরি চলে যাব। অন্যতম আমাদের মূল আকর্ষণ রয়েছে টাইটানিক মিউজিক ইনস্টিটিউট আজকে এখানে পরিবেশন করবে সায়ন্ত শ্রী শান্তনু সাহা মহাশয়, কাউন্সিলর শ্রীমতী সুপ্রীতি দত্ত মহাশয়াকে জোরদার করতালি হয়ে যাক। দাস মহাশয়কে,
জগদ্ধাত্রী পূজা কমিটির আজকে হীরক জয়ন্তী বর্ষের পদার্পণ এবং শুভ লগ্ন হচ্ছে তাদের লোগো আজকে উদ্বোধনী অনুষ্ঠান এবং তার সঙ্গে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এই শুভ অনুষ্ঠানে আমার সঙ্গে আছেন এই ওয়ার্ডের কাউন্সিলর তথা তিন নম্বর পৌর কমিটির চেয়ারম্যান সবিতা দাস মহাশয়া, আছেন পাশের ওয়ার্ড উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপ্রীতি দত্ত।
এর জন্যে কিন্তু সম্পূর্ণ দায়ী আমরা, আমি মনে করি এই পল্লীবাসী।
যেটা গত বছর দু হাজার চব্বিশে আর কিছুদিন আগেই, এখনো দু হাজার চব্বিশকে আমরা ফেলে এসেছি, এটা মাঝে মাঝে মনে করতে একটু কষ্ট হয় বা বলতে কষ্ট হয়। পূজা কমিটির প্রধান উপদেষ্টা শ্রীযুক্ত শান্তনু সাহা ইন্দু বিশ্বাস মহাশয়, পরিশ্রমে কাজে আপনাদের শোভাযাত্রা আলোকময় হয়ে ওঠে এবং গর্বের শহর চন্দননগরে আপনাদের
জগদ্ধাত্রী পুজো কমিটির হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। মঞ্চে উপস্থিত ছিলেন আমার খুব কাছের মানুষ, শুধু আমার নয় চন্দননগরবাসীর খুব কাছের মানুষ মেয়র রাম চক্রবর্তী মহাশয়। উপস্থিত আছেন আমারই পাশের ওয়ার্ড কাউন্সিলর সুপ্রীতি দত্ত মহাশয়। উপস্থিত ছিলেন সেন্ট্রাল।
মায়ের অপারেশন।
এই এত সুন্দর অনুষ্ঠান।
মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত।
সম্পাদক পেয়ে গেছি। শুভ সন্ধ্যা। আজকে দেখতে দেখতে ষাট বছর লোগো উদ্বোধন, কেমন লাগছে কি বলবেন?
এটা তুমি
না না,
কাপালি পাড়া সাহেব বাগান জগদ্ধাত্রী পুজো উনষাট থেকে আমরা ষাটে এসেছি। দীর্ঘ ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে খুব পাপড়ি বেছানো পথে আমরা ছিলাম তা না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়ে আমরা একটা জায়গায় এসে এবং পুজোটা বিগত দিনে যা হতো তার থেকে অনেক ভালো এখন হয়। তো এই ষাট বছর মানে হীরক জয়ন্তী বর্ষ, এইভাবেই আমাদের এলাকাটা যে খুব বিশাল বড় এলাকা সেটা না, আমাদের দুটো পাড়া নিয়েই হয়, কিন্তু অর্থনৈতিক দিক দিয়েও যে খুব বিশাল এখানে খুব বড় বড় লোকেরা থাকে যাদের থেকে আমরা বিশাল টাকা করছি সেরকম, কিন্তু এইখানকার যারা মানুষ আছেন তাদের যে ঐকান্তিক চেষ্টা এবং ছোট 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 অনুদান এবং যে খুব অল্প যার সীমিত আয় সেও যেরকম দিচ্ছে, আবার যার একটু বেশি আয় আছে সেও যেরকম একটা দিচ্ছে, কিন্তু এর মধ্যে কিন্তু তারতম্য আমরা সে ভাবে না। আমি এটাই বলতে চাইছি যে যে ও ও কেন কম দিচ্ছে আমি কেন বেশি দিচ্ছি এই বিষয়টা না। এই পুজোটাকে এতই ভালোবাসে মানুষ যে ওর যতটা তার নিজের যতটা ক্ষমতা তার উপরে দাঁড়িয়ে এখানে মানুষ আমাদের এখানে অনুদান দেন এবং পুজোটাকে তারা দীর্ঘদিন ধরে ভালোবাসেন। সমস্ত পূজা অনুরাগী যারা এখানে আছেন সবাইকে আমার ধন্যবাদ, তাদের ছোট ছোট ভালোবাসা, তাদের ছোট ছোট অনুদানে এই পুজোটা এত বড় হয়েছে আজকে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের এই ষাট বছরে আমাদের আজকে শুভারম্ভ হলো। আগামী দিনে এই ষাট বছর সারাটা বছর আমরা বিভিন্ন যেরকম আঁকা প্রতিযোগিতা, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা, এইসব বিভিন্ন অনুষ্ঠান আমরা প্রোগ্রাম আমরা রেখেছি। যা শুধু পুজোটা, তার সাথে সাথে সমাজের যে সম্মানে যে পুজো বাড়াবাড়ি বা ক্লাব, এগুলো তো আর সমাজের বাইরে না, সমাজের যে কাজগুলো সেগুলো আমরা সামনে রেখেছি। সেইভাবে আমরা এই ষাট বছরটা উদযাপন করব এবং আগামী দিনে সবার কাছে বার্তা রইল, চন্দননগরের লোক, হুগলির লোক এবং সারা ওয়েস্ট বেঙ্গলের লোক, মানে পশ্চিমবাংলার সাধারণ সাধারণ যারা মানুষ তাদের কাছে চন্দননগরের যে ঐতিহ্য, সেই চন্দননগরের ঐতিহ্যের মধ্যে আমাদের একটা পার্ট, সেটা হচ্ছে কাপালি পাড়া সাহেব বাগান জগদ্ধাত্রী পূজা। এইখানেও আসবেন, আমাদের ষাট বছরের পুজো কেমন হয় দেখতে। আগাম এই শুভারম্ভে সমস্ত জগৎবাসীর কাছে আমাদের প্রার্থনা রইল, আসবেন, ঠাকুর দেখবেন, আমাদের এই বছরের যে পুজো তা উপভোগ করবেন।
ধন্যবাদ। আমরা একটু কথা বলে নিলাম যে ষাট বছর কীভাবে চলবে, শুভ আরম্ভ আজ থেকে শুরু হলো।